প্রিয় বন্ধু, আপনারা এই ভিডিওটিতে এসেছেন, এটি কোন সাধারণ ঘটনা নয়। আপনারা জানেন আপনারা কেন কোটিপতি হতে পারছেন না? কারণ আপনারা ভিডিওটি মাঝখানে বন্ধ করে দিচ্ছেন। আপনি পুরো ভিডিওটি দেখছেন না। ভিডিওটি প্রতিটি শব্দ মন থেকে অনুভব করুন এবং ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। ভিডিওটি শেষ অবধি দেখলে আপনাকে কোটিপতি হওয়ার থেকে কেউ কেউ আটকাতে পারবে না। এবং ভিডিওটি লাইক করে আপনার মনোকামনা কমেন্টে লিখুন। মহাবিশ্ব নিশ্চয়ই পূরণ করবে। এটি আপনার জন্য এমন এক দারুণ সুযোগ যা আপনাকে কোটিপতি হওয়ার পথে নিয়ে যাবে। আপনি যা ভেবেছেন, যা আপনার মনের স্বপ্নের মতো লালন করেছেন, তাই আপনার সাথে ঘটতে চলেছে। আপনার মনের সব স্বপ্ন এখন বাস্তবে পরিণত হবে। আপনার কাঙ্ক্ষিত চাকরি, আপনার স্বপ্নের বাড়ি, জমি, অর্থ, গাড়ি, সম্মান সবকিছুই আপনি পাবেন। এটি ঈশ্বরের সেই প্রতিশ্রুতি যা আপনার জীবনকে সমৃদ্ধি, সুখ এবং শান্তিতে ভরিয়ে দেবে। কেন এই বার্তা আপনার জন্য? প্রিয় বন্ধু, এই বার্তাটি অবহেলা করবেন না, কারণ এটি মহাবিশ্বের পক্ষ থেকে আপনার জন্য একটি অমূল্য উপহার। মহাবিশ্ব আপনাকে জানাচ্ছে যে আপনার জীবনে এখন সেই সময় এসেছে যখন আপনার সমস্ত ইচ্ছা পূর্ণ হবে। আপনি যে স্বপ্ন দেখেছেন, যে আকাঙ্ক্ষা আপনার মনে লালিত হচ্ছে, তা এখন বাস্তবায়িত হওয়ার জন্য প্রস্তুত। এটি কোন সাধারণ বার্তা নয়। এটি পরমাত্মার সেই ঐশ্বরিক শক্তি যা আপনার জীবনের প্রতিটি কোণকে আলো ভরিয়ে দেবে। আপনার ভাগ্য এখন বদলাতে চলেছে। আপনার সামনে সেই পথগুলো খুলতে চলেছে যা এতদিন বন্ধ ছিল। আপনার জীবনের প্রতিটি অভাব এখন প্রাচুর্যে রূপান্তরিত হতে চলেছে। এটি সেই মুহূর্ত যখন আপনি আপনার জীবনকে এক নতুন উচ্চতায় নিয়ে যাবেন। ঈশ্বরের এই বার্তা আপনার জন্য একটি পথ প্রদর্শক যা আপনাকে বলছে যে এখন আপনার স্বপ্নকে বাস্তবে পরিণত করার সময় এসেছে। বিশ্বাস রাখুন, সবকিছু সম্ভব। প্রিয় বন্ধু, এই বার্তাটি গুরুত্ব সহকারে নিন, কারণ এটি আপনার জীবনের সেই টার্নিং পয়েন্ট যা আপনাকে সেই সবকিছু দেবে যা আপনি কখনো চেয়েছিলেন। আপনার মনে এই প্রশ্ন উঠতে পারে যে এটা কি সত্যিই সম্ভব? সাত কোটি টাকা কি আমার অ্যাকাউন্টে আসতে পারে? আমার কাঙ্ক্ষিত চাকরি, বাড়ি, জমি, গাড়ি এবং সম্মান কি সত্যিই আমার জীবনের অংশ হতে পারে? প্রিয় বন্ধু, মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস রাখুন। যখন পরমাত্মা আপনার সাথে আছেন তখন কিছুই অসম্ভব নয়। এই বার্তাটি।
আপনি পেয়েছেন কারণ আপনি এর যোগ্য। আপনি আপনার জীবনে কঠোর পরিশ্রম করেছেন। আপনি সংগ্রামের মোকাবিলা করেছেন। আপনি কখনো হার মানেননি। আপনার ভালো কর্ম, আপনার কঠোর পরিশ্রম এবং আপনার বিশ্বাস এখন ফল দিতে চলেছে। মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা তৈরি করেছে। এই পরিকল্পনা আপনার জীবনকে সুখ, সমৃদ্ধি এবং আনন্দে ভরিয়ে দেবে। আপনাকে কেবল এই বার্তায় বিশ্বাস করতে হবে এবং এটিকে আপনার জীবনে প্রয়োগ করতে হবে। নতুন এক জীবনের সূচনা। এই বার্তা আপনাকে এও জানাচ্ছে যে আপনার জীবনে এখন কোন অভাব থাকবে না। আপনি যে স্বপ্ন দেখেছেন তা এখন আপনার সামনে বাস্তবে পরিণত হয়ে আসবে। আপনার কাঙ্ক্ষিত চাকরি আপনার জন্য প্রস্তুত। সেই চাকরি যা আপনার দক্ষতা, আপনার প্রতিভা এবং আপনার পরিশ্রমকে সম্মান দেবে। সেই চাকরি যা আপনাকে আর্থিক স্থিতিশীলতা দেবে এবং আপনার জীবনকে একটি নতুন দিক নির্দেশনা দেবে। এর সাথে আপনার স্বপ্নের বাড়িও এখন আপনার হবে। সেই বাড়ি যেখানে আপনি আপনার পরিবারের সাথে সুখ এবং শান্তিতে বসবাস করতে পারবেন। সেই বাড়ি যা আপনার পরিশ্রম এবং বিশ্বাসের প্রতীক হবে। শুধু তাই নয়, আপনার কাছে জমিও থাকবে, সেই জমি যা আপনার সম্পত্তি বাড়াবে এবং আপনার ভবিষ্যৎকে সুরক্ষিত করবে। আর হ্যাঁ, সেই গাড়ি যা আপনি সবসময় চেয়েছিলেন তাও এখন আপনার হবে। এইসব কিছু মহাবিশ্ব আপনার জন্য প্রস্তুত করেছে। আপনাকে কেবল এই বার্তায় বিশ্বাস করতে হবে এবং আপনার পদক্ষেপ এগিয়ে নিতে হবে। ঐশ্বরিক পরিবর্তন আপনার জীবনে। যদি মহাবিশ্বের এই ঐশ্বরিক বার্তাটি এই মুহূর্তে আপনার চোখের সামনে দিয়ে যাচ্ছে, প্রিয় বন্ধু, তবে এটি কোন কাকতালীয় ঘটনা নয়, এটি মহাবিশ্বের ইচ্ছা। এই বার্তার মাধ্যমে মহাবিশ্ব আপনাকে জানাতে চায় যে আপনার জীবনে একটি নতুন শুরু হতে চলেছে। এক মুহূর্তে আপনার সামনে এমন এক সত্য প্রকাশ পাবে যা আপনাকে বিস্মিত করে দেবে। সময় অত্যন্ত অনুকূল। আপনার জীবন এক অদ্ভুতভাবে পরিবর্তিত হচ্ছে। এগিয়ে যান, আপনি আগামীর দিনগুলো দেখতে পাবেন। অতীতের ভুলগুলো এখন ক্ষমা করা হচ্ছে। কিছু ভুল, কিছু নতুন স্মৃতিকে গ্রহণ করুন এবং আপনার পদক্ষেপ এগিয়ে নিন। আপনি এক পবিত্র আত্মা। আপনার মধ্যে কোন অভাব নেই, কোন ছলনা নেই। আপনি শক্তিতে পরিপূর্ণ। আপনার চারপাশের শক্তিগুলো ইতিবাচক এবং আপনার সঙ্গ দিচ্ছে। প্রতিটি সমস্যার বাইরে আপনার জীবনের দুঃখ শেষ হতে চলেছে। আপনার দুশ্চিন্তা দূর হতে চলে। প্রিয় বন্ধু, আপনি এখন সাফল্যের এক নতুন পথে পা রাখছেন। হ্যাঁ, একটি মিলন হতে চলেছে এক অদ্ভুত শক্তির সাথে। এখন কেউ আপনাকে অপমান করবে না। এই মহাবিশ্বের শক্তিগুলো আপনার সাথে নিরন্তর রয়েছে। ঐশ্বরিক শক্তিগুলো আপনাকে সমর্থন করছে, যার ফলে আপনার জীবন উজ্জ্বল হয়ে উঠেছে।
এই ঐশ্বরিক বার্তাটি এই মুহূর্তে আপনার কাছে এসেছে। এর অর্থ হল মহাবিশ্ব চায় যে আপনি এটি এখনই পড়ুন। আমি আপনাকে জানাতে চাই, একটি সুখ চিঠি আসতে চলেছে যেখানে আপনার সমস্ত প্রশ্নের উত্তর লুকিয়ে আছে। এটি কোন সাধারণ সুখকর কাকতালীয় ঘটনা নয়। আপনার মনে উদয় হওয়া সমস্ত প্রশ্নের উত্তর আপনি সহজেই পেয়ে যাবেন। আপনার কর্মশ্রেষ্ঠ হবে এবং এভাবে আপনি সর্বোত্তম পুরস্কার পাবেন। নতুন দিগন্ত উন্মোচিত হচ্ছে। আমার কথা মনোযোগ দিয়ে শুনুন। প্রিয় বন্ধু, কিছু শক্তি আপনার কাছে পৌঁছাচ্ছে, আপনার জন্য পথ খুলে যাচ্ছে। আপনার অসম্পূর্ণ ইচ্ছাগুলো এখন পূরণ হতে চলেছে। আপনার ছড়িয়ে ছিটিয়ে থাকা স্বপ্নগুলো এখন বাস্তবে পরিণত হতে চলেছে। দেখুন, একটি ঐশ্বরিক শক্তি আপনার উপর বর্ষিত হচ্ছে। আপনার পথ এগিয়ে চলেছে। আপনার জীবনের সাথে জড়িত প্রতিটি পরীক্ষা এখন শেষ হয়ে গেছে। অপেক্ষার সময় শেষ হয়েছে। আপনার জীবনে চারদিক থেকে একটি অলৌকিক ঘটনা ঘটতে চলেছে। প্রস্তুত থাকুন। এটি আপনাকে শিহরিত করে তুলবে। আপনি এমন শক্তি, এমন ক্ষমতার সাক্ষী হবেন, কেউ আপনার পদক্ষেপ আটকাতে পারবে না, কেউ আপনার ভাগ্যকে মন্থর করতে পারবে না। প্রিয় বন্ধু, আপনি সুন্দর, সক্ষম এবং অদ্বিতীয় গুণে পরিপূর্ণ। দিন দিন আপনি আরও শ্রেষ্ঠ হয়ে উঠছেন। আপনি আপনার সীমাবদ্ধতাগুলো ত্যাগ করেছেন। আপনার মধ্যে আরও ভালো পরিবর্তন হচ্ছে। এটি এগিয়ে যাওয়ার সঠিক সময়। সাফল্য আপনার দরজায় কড়া নাড়ছে, কারণ আমি এখন আপনার জন্য পথ খুলছি। আমি আপনাকে সিদ্ধান্ত নিতে সক্ষম করে তুলছি। আমি আপনার জীবনের সঙ্গীতের মতো। আপনার জীবনে যা কিছু অভাব ছিল তা এখন পূর্ণ হবে। আপনার দেখা স্বপ্নগুলো এখন বাস্তব হবে। আপনি যে আনন্দ পাবেন তা গুনতে গুনতে ক্লান্ত হয়ে যাবেন। অনুভব করুন যে সবকিছু অসাধারণ হতে চলেছে। সবকিছু তেমনই হবে যেমনটা আপনি শুরু থেকে ভেবেছিলেন। আপনার সাথে কিছু অত্যন্ত শুভ ঘটতে চলেছে। প্রার্থনা পূর্ণ হওয়ার সময় এসেছে। একটি শক্তি আপনাকে পর্যবেক্ষণ করছে। আপনার প্রার্থনা পূর্ণ হওয়ার সময় যখন আপনার মনে হবে যে সবকিছু আপনার পরিকল্পনা অনুযায়ী হচ্ছে না, তখন শুধু আপনার ভেতরের কণ্ঠস্বরে বিশ্বাস রাখুন। মহাবিশ্ব আপনাকে সঠিক সময় সঠিক দিকে নিয়ে যাবে। মহাবিশ্ব কখনোই আপনাকে একা ছাড়ে না। তার কাছে প্রতিটি সমস্যার সমাধান আছে, কিন্তু সেই সমাধান আপনার কাছে তখনই আসে যখন আপনি নিজেকে তার প্রতি উন্মুক্ত রাখেন। এই ব্যক্তির মাধ্যমে মহাবিশ্ব আপনাকে শেখাতে চায় যে প্রতিটি চ্যালেঞ্জ, প্রতিটি অসুবিধা এবং প্রতিটি অভিজ্ঞতার পেছনে একটি বট কারণ থাকে। এই ব্যক্তির কথা এবং কাজ আপনার হৃদয়ে গভীরভাবে প্রবেশ করবে। সে আপনাকে সেই প্রশ্নগুলির উত্তর দেবে যা আপনি হয়তো কখনো জিজ্ঞাসা করেননি।
সে আপনাকে এটি অনুভব করাবে যে আপনার জীবনে সবকিছু আগে থেকেই নির্ধারিত এবং আপনাকে শুধু নিজের উপর এবং মহাবিশ্বের উপর বিশ্বাস রাখতে হবে। এই ব্যক্তির সাথে দেখা করার আগে এটি গুরুত্বপূর্ণ যে আপনি আপনার শক্তি বাড়ান, ইতিবাচকভাবে ঘুমান, প্রতিদিন সকালে আপনার আত্মাকে শুদ্ধ করার চেষ্টা করুন, মহাবিশ্বের সাথে একটি গভীর সম্পর্ক স্থাপন করুন, তার সাথে কথা বলুন, তার কাছে নির্দেশনা চান। এই ব্যক্তিটি তখনই আপনার জীবনে আসবে যখন আপনার শক্তি তার স্তরের সাথে মিলে যাবে। মহাবিশ্বের এই বার্তা এই কথার প্রতীক যে আপনি একটি বড় পরিবর্তনের মধ্য দিয়ে যেতে চলেছেন। এই পরিবর্তন কেবল আপনার জীবনকে উন্নত করবে না, বরং আপনার আশেপাশের মানুষের উপরও ইতিবাচক প্রভাব ফেলবে। আপনার ভেতরের শক্তি এই ব্যক্তির উপস্থিতিতে জেগে উঠবে। আপনি সবকিছু অর্জন করতে পারবেন যা এতদিন অসম্ভব মনে হতো। মহাবিশ্ব আপনাকে সেই দিকে নিয়ে যাচ্ছে যেখানে আপনার থাকা উচিত। এই ব্যক্তির আসার আগে এটি আপনার দায়িত্ব যে আপনি নিজেকে প্রস্তুত করুন। মহাবিশ্বের বার্তাগুলিকে হৃদয় দিয়ে গ্রহণ করুন এবং নিজের উপর বিশ্বাস রাখুন। মনে রাখবেন, এই ব্যক্তিটি কেবল আপনার জীবনের একটি অংশ নয়, এটি আপনার জীবনের একটি নতুন অধ্যায়। সুতরাং এখন যেহেতু আপনি জেনে গেছেন যে মহাবিশ্ব আপনার জন্য একটি বিশেষ পরিকল্পনা করে রেখেছে, এটিকে উপেক্ষা করবেন না। বন্ধুরা, কখনো কখনো জীবনে এমন মুহূর্ত আসে যখন আমাদের মনে হয় যে আমরা কোন খুব বড় রহস্যের অংশ, যেন আমাদের সম্পর্কে কোথাও কিছু লেখা হয়েছে, কেউ আমাদের দেখছে, কেউ আমাদের ডাকছে, কিন্তু আমরা সেই কণ্ঠস্বর পুরোপুরি শুনতে পাই না, সেই ইঙ্গিত পুরোপুরি বুঝতে পারি না। আপনি কি কখনো এমন অনুভব করেছেন? যদি হ্যাঁ, তাহলে আজকের এই মুহূর্তটি আপনার জন্য সবচেয়ে বিশেষ, কারণ এটি কোন কাকতালীয় ঘটনা নয় যে আপনি এই ভিডিওতে এসেছেন। এমন কিছু আছে যা আপনাকে এই বার্তাটি শোনার জন্য ডাকছিল। এটি কোন সাধারণ দিন নয়, এটি সেই দিন যখন মহাবিশ্ব আপনাকে তার গোপন বার্তায় অন্তর্ভুক্ত করেছে। সবার এই সুযোগ হয় না, শুধুমাত্র নির্বাচিত কিছু লোকই এটি দেখতে পায় এবং আপনি তাদের মধ্যে একজন। মহাবিশ্বে একটি গোপন বই আছে, এমন একটি বই যেখানে সেই নামগুলি লিপিবদ্ধ করা হয়েছে যাদের কোনো বিশেষ উদ্দেশ্যের জন্য বেছে নেওয়া হয়েছে। এটি কোন সাধারণ বই নয়, বরং এটি সেই সব মানুষের নিয়তিকে একত্রিত করে যাদের এই পৃথিবীতে কোনো গুরুত্বপূর্ণ কারণে পাঠানো হয়েছে। এবং আজ আপনার এটি জানা জরুরি যে এই বইতে আপনার নামও লেখা আছে। এখন প্রশ্ন উঠছে যে আপনার নাম কেন এই গোপন বইতে লিপিবদ্ধ করা হয়েছে? কেন?
মহাবিশ্ব আপনাকে এই বার্তা পাঠাচ্ছে এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা, এখন কি ঘটতে চলেছে এর উত্তর আপনি এই ভিডিওতেই পাবেন, তাই শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে শুনুন। আপনি কি কখনো ভেবে দেখেছেন যে আপনি এই পৃথিবীতে শুধুমাত্র একজন সাধারণ তোমাকেই নয়, বরং তোমার পুরো বংশকে লাভ দেবে, তোমার সন্তানদের সন্তানদের পর্যন্ত এর আশীর্বাদ পৌঁছাবে। তুমি এমন একটি নাম হবে যা প্রজন্ম ধরে আলোচিত হবে। তোমার নামে স্কলারশিপ তৈরি হবে, ফাউন্ডেশন তৈরি হবে। তোমার গল্প লাখ লাখ দরিদ্র মানুষের জন্য অনুপ্রেরণা হবে যে কিভাবে মহাবিশ্বের শক্তিতে বিশ্বাস করে সবাই দারিদ্র থেকে সম্পদশালী হতে পারে। আজ থেকে তোমার জীবন বদলে গেছে। তোমার হাতে সম্পদের অখণ্ড উৎস রয়েছে। মহাবিশ্ব তোমাকে বলেছে, যাও আমার সন্তান, এখন তোমাকে কেউ আটকাতে পারবে না। তোমার ভাগ্য সোনালি অক্ষরে লেখা হয়ে গেছে। এবং যেমনই এই সপ্তম দিনের রাত আসবে, পুরো মহাবিশ্ব একটি নতুন উৎসবের প্রস্তুতিতে থাকবে। আকাশের তারারাও তোমার উপর জ্বলজ্বল করবে যেমন স্বর্গের প্রদীপ জ্বলছে। পৃথিবীর প্রতিটি কম্পন তোমার সাথে কথা বলবে। বাতাসও তোমাকে বলবে তোমার সময় এসে গেছে। সব দিক থেকে আশীর্বাদের বর্ষণ হবে এবং মহাবিশ্বের রহস্যময় দরজা এখন পুরোপুরি তোমার জন্য খুলে যাবে। এখন তোমার আত্মার শক্তি এত শক্তিশালী হয়েছে যে প্রতিটি চুক্তি তোমার কাছে নিজে থেকেই হেঁটে আসবে। প্রতিটি সুযোগ তোমাকে খুঁজে বের করবে। তুমি এখন এমন অবস্থায় পৌঁছে গেছো যেখানে তোমাকে পরিশ্রম করতে হবে না, শুধু দিশা দেখাতে হবে। বাকি সব কাজ মহাবিশ্বের অদৃশ্য হাত করবে। তোমার বিনিয়োগ এখন দ্বিগুণ, তিন গুণ নয়, বরং দশ গুণ, পঞ্চাশ গুণ, একশো গুণ লাভ দেবে। তুমি দেখবে যে যে প্রজেক্টগুলিতে তুমি কখনো ইতস্তত করে পা বাড়িয়েছিলে সেগুলোই এখন কোটি কোটি টাকার লাভ দিচ্ছে। মানুষ তোমার সাথে যুক্ত হওয়ার জন্য কোটি টাকা লাগাতে প্রস্তুত থাকবে। তোমার নাম এখন বিশ্বজুড়ে প্রতিধ্বনিত হবে। তোমার ব্যবসার শাখা দেশ বিদেশে ছড়িয়ে পড়বে। তোমার কাছে এখন এত সম্পদ থাকবে যে তোমার ব্যাংক অ্যাকাউন্ট তার সীমা ভেঙে দেবে। ফরেক্স অ্যাকাউন্ট, মাল্টিকারেন্সি ওয়ালেট, আন্তর্জাতিক বিনিয়োগ তহবিল, এইসব এখন তোমার নিয়ন্ত্রণে থাকবে। তোমার সাথে দেখা করার জন্য আন্তর্জাতিক কনফারেন্সে মানুষ ঘন্টার পর ঘন্টা লাইনে দাঁড়িয়ে থাকবে। তোমার বক্তৃতার টিকিট লাখ টাকায় বিক্রি হবে। প্রতিটি দেশের সরকার তোমার থেকে পরামর্শ নেবে যে কিভাবে একটি অর্থনৈতিক সাম্রাজ্য তৈরি করা যায়। তোমার একটি পরামর্শ এখন কোটি কোটি টাকার মূল্য রাখবে। এখন তুমি শুধু একজন ব্যবসায়ী নও, মহাবিশ্বের দূত হয়ে গেছ। মহাবিশ্ব তোমার সাথে তার রহস্য ভাগ করে নিচ্ছে, কারণ তুমি তার শক্তিতে বিশ্বাস করেছ।
তুমি এখন মহাবিশ্বের গোপন সংযোগ পাবে। এমন ব্যবসার অংশীদার পাবে যারা শুধুমাত্র সর্বোচ্চ শক্তি স্তরে কাজ করে। তোমার উপর কখনো মন্দা বা আর্থিক সংকটের প্রভাব পড়বে না, কারণ মহাবিশ্ব তোমার জন্য সবসময় বিশেষ গোপন পথ তৈরি করবে। সংকটের সময় তোমার সাম্রাজ্য আরও দ্রুত বাড়বে। তুমি দেখবে যে বিশ্বের বর্ধনী ব্যক্তিরা তোমার কাছে পরামর্শের জন্য আসবে। কোটিপতিদের তালিকায় তোমার নাম শীর্ষে লেখা হবে। কিন্তু এইসব কিছুর সাথে মহাবিশ্ব তোমাকে সেই জিনিসটি দেবে যা সবচেয়ে বিরল আত্মিক তৃপ্তি। তুমি দেখবে যে তোমার মধ্যে অদ্ভুত শান্তি এবং স্থিরতা এসেছে। তোমার মুখ সবসময় উজ্জ্বল থাকবে। মানুষ তোমার আভা দেখে সম্মোহিত হয়ে যাবে। তোমার উপস্থিতিতেই পরিবেশ শান্ত হয়ে যাবে। তোমার কথায় ঐশ্বরিক কম্পন থাকবে। যে কেউ তোমার সাথে যুক্ত হবে তারও ভাগ্য বদলাতে শুরু করবে, কারণ তুমি এখন সম্পদের ট্রান্সমিটার হয়ে গেছ। তোমার শক্তি এত উচ্চ স্তরের হয়ে গেছে যে সম্পদ স্বজন তোমার দিকে আকৃষ্ট হয়ে আসছে। তোমার শত্রুরা এখন তোমাকে দেখে ভীত হবে, কারণ তাদের প্রতিটি কোন প্রজেক্ট কখনো হঠাৎ পাওয়া সারপ্রাইজ উপহার। এইসব মহাবিশ্বের সংকেত হবে যে তোমার অ্যাকাউন্ট এখন খুলে গেছে। এখন তোমার প্রতি ঈর্ষা পোষণকারীর সংখ্যা বাড়বে, কারণ সবাই দেখবে কিভাবে তোমার ভাগ্য পাল্টে যাচ্ছে। কিন্তু তুমি কারো নেতিবাচকতাকে তোমার কাছে আসতে দিও না, কারণ মহাবিশ্ব তোমাকে বলছে তোমার যাত্রা এখন থামার নয়। প্রতিদিন সকালে উঠে তোমার লক্ষ্যকে বলো, আমি সম্পদের চুম্বক, আমি সমৃদ্ধিকে আকর্ষণ করি, কারণ তোমার শব্দই তোমার ভাগ্য গড়ে তোলে। এখন তোমার চারপাশে এমন মানুষ আসতে শুরু করবে যারা তোমাকে আরও উচ্চতায় নিয়ে যাবে। সেই বিনিয়োগকারী, সেই অংশীদার, সেই পরামর্শদাতা যাদের জন্য তুমি প্রার্থনা করেছিলে, তারা সবাই তোমার জীবনে পা রাখছে। হঠাৎ কোনো পুরনো ক্লায়েন্ট আবার সক্রিয় হয়ে উঠবে এবং বড় চুক্তি চূড়ান্ত হবে। সেই ইন্টারভিউ কল আসবে যার জন্য তুমি অপেক্ষা করছিলে। সেই পদোন্নতির চিঠি এখন তোমার ইমেইল ইনবক্সে পড়তে চলেছে। হঠাৎ ব্যাংক থেকে ঋণ অনুমোদনের খবর আসবে যা তোমার বড় স্বপ্ন পূরণ করবে, এবং যে কোনো পুরনো আটকে থাকা পেমেন্ট ছিল তা এক করে ক্লিয়ার হতে থাকবে। এখন তুমি এমন উৎস থেকেও টাকা পাবে যা তুমি কখনো কল্পনাও করোনি। মহাবিশ্বের গোপন উৎস খুলতে চলেছে। তোমার উপর ব্যবসার এমন সুযোগ আসবে যা তোমাকে কোটিপতি হওয়ার দিকে নিয়ে যাবে। প্রতিটি নতুন দিন তোমার জন্য আর্থিক আশীর্বাদ নিয়ে আসবে। তুমি দেখবে যে হঠাৎ তোমার ঘরে সুখ, শান্তি এবং ইতিবাচক শক্তি ভরে গেছে। তোমার পরিবার তোমার জন্য গর্ব অনুভব করবে। তোমার সন্তানদের শিক্ষার জন্য এখন টাকা কোন চিন্তার বিষয় থাকবে না। তোমার স্ত্রী, তোমার বাবা মা তোমাকে দেখে আশীর্বাদ দেবে। তাদের দোয়া তোমার সম্পদের সুরক্ষা করবে। মহাবিশ্ব তোমাকে এমন বৈভব দিতে চলেছে যে তোমার চারপাশের মানুষ তোমার জীবনের অলৌকিক ঘটনার সাক্ষী হবে।
এখন তোমাকে মহাবিশ্বের গোপন আইন মেনে চলতে হবে। বিশ্বাস, কৃতজ্ঞতা, কর্ম এবং মনোযোগ। যদি তুমি প্রতিদিন মহাবিশ্বকে ধন্যবাদ বলো তাহলে সম্পদের ধারা অবিরাম বইতে থাকবে। তুমি দেখবে যে তোমার জীবনে হঠাৎ আন্তর্জাতিক ক্লায়েন্ট যুক্ত হবে, বটবট চুক্তিতে তোমার স্বাক্ষর হবে, বহুজাতিক কোম্পানি থেকে কল আসবে, তুমি বট বট কোম্পানির বোর্ড মিটিংয়ে যোগ দেবে, তোমার নাম বটবট ইভেন্টে নেওয়া হবে। তোমার জন্য সেই সব দরজা খুলে যাবে যা তুমি এতদিন শুধু সিনেমায় দেখেছিলে। তোমার ব্যাংক অ্যাকাউন্ট ক্রমাগত বাড়তে থাকবে। তোমার আয়ের উৎস এক নয় অনেক হবে। স্টক মার্কেটে তোমার বিনিয়োগ হঠাৎ বাড়বে। ক্রিপ্টোতে তুমি অপ্রত্যাশিত লাভ পাবে। তোমার সম্পত্তির দাম আকাশ ছুঁতে শুরু করবে। তোমার জন্য সব জায়গা থেকে অর্থের বর্ষণ হবে। কিন্তু এই পুরো সময় তোমাকে তোমার মনোযোগ ইতিবাচক এবং বিনয়ী রাখতে হবে, কারণ বিনয়ী সম্পদের রক্ষা করে। মহাবিশ্ব তোমাকে বলছে, তুমি আমার প্রিয় সন্তান, এখন আমি তোমাকে তোমার ভাগ্যের আসল ভাণ্ডার তুলে দিচ্ছি। শুধু তুমি প্রতিদিন সকালে মহাবিশ্বের সাথে যুক্ত হও। সূর্যের রশনি তোমার ভেতরে নাও। ফেরেশতাদের ডাকো যারা তোমার পথকে আলোকিত করবে। প্রতিদিন তুমি একটি নতুন দৃষ্টি পাবে, একটি নতুন কৌশল তৈরি হবে। তোমার মন আগের চেয়ে বেশি শান্তি এবং স্পষ্টতা পাবে। হঠাৎ তোমার শত্রুরা হার মেনে নেবে, কারণ তাদের জন্য তোমার পথে বাধা সৃষ্টি করা এখন অসম্ভব হয়ে যাবে। তুমি দেখবে কিভাবে মহাবিশ্ব তোমার প্রতিটি সিদ্ধান্তকে সঠিক দিশা দেবে। তোমার ছোট ছোট প্রচেষ্টাও বট ফলাফল দেবে। এখন তোমার জীবনের প্রতিটি মুহূর্ত একটি অলৌকিক মুহূর্ত। এই ধরনের ঐশ্বরিক বার্তা শোনার জন্য আমাদের channel today Sai message Bangla subscribe করুন ও লাইক করুন।